জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা,
সবাই এদিকে
সৈনিকেরা।
আমাদের মাঝে ১ নম্বর আমানুল্লাহপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারির নেতৃত্বে, অঙ্গ সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও আন্তরিকতা। সংগ্রামী সাথী বন্ধুরা, কিছুক্ষণ আগে আমাদের মাঝে কিছুক্ষণ আগে আমাদের মাঝে গোপালপুর ইউনিয়ন থেকে গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অঙ্গ সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা তেরফলের ব্যবস্থা করেছি, ইনশাআল্লাহ আপনারা সবাই বসে পড়বেন। আমরা দুপুর 1টা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। খুনি হাসিনার ফাঁসির দাবিতে আজ সারা বাংলাদেশে আমাদের জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের নেতৃত্বে সারা বাংলাদেশে কোন অবস্থান চলছে। ইনশাআল্লাহ আমরা খুনি হাসিনার ফাঁসি হওয়া পর্যন্ত শহীদ জিয়ার সৈনিকেরা ঘরে ফিরে যাবে না। ইনশাআল্লাহ এই খুনি হাসিনাকে বিদেশ থেকে ধরে এনে ফাঁসির আদেশ কার্যকর করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা আমাদের গণ অবস্থানের কাজ শুরু করতে যাচ্ছি। আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন বেগমগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাহফুজুর রহমান আহমেদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ, আমাদের বিএনপি নেতৃবৃন্দ এবং চমনি পৌরসভা থেকে এক হচ্ছে টিমের মিছিল, আমাদের মিছিল আসবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন বেগমগঞ্জ থানা বিএনপির সম্মানিত জয়েন্ট সেক্রেটারি জনাব আহসানুল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু আমাদের মাঝে উপস্থিত আছেন, ১ নম্বর ইউনিয়ন বিএনপির কারণ নির্যাতিত সভাপতি নিপীড়ন নির্যাতন তার উপর দিয়ে বহুবার বয়ে দিয়েছে আমাদের শহীদ ভাই। সংগ্রামী সাথী বন্ধুরা।